সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি গাবতলীতে। গাবতলীতে হলো ইটের সবচেয়ে বেশি হোলসেল মার্কেট, এটা আপনারা জানেন। আমরা আজকে গাবতলীতে আপনাদেরকে দেখাবো ইটের নানা রকম সমাহার। আজকে আমরা এখানে পিকেট ১ নাম্বার এবং খোয়ার ইটা সহ আমরা বিভিন্ন আইটেম আছে। আমরা আজকে কথা বলবো এই গাবতলীতে ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাই, আমরা তো এর আগে আপনি আমাদেরকে অনেক ইটা দেখিয়েছেন, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে যে আমরা আপনাদের যে ইটেগুলা আমাদের এখানে যে বাড়ির যে নির্মাণ কাজের যে ইটেগুলো ব্যবহার করা হয়, ইটেগুলো আমাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি, যেন আল্লাহ পাক তৌফিক দেয়।
আচ্ছা, নির্মাণ কাজের মধ্যে তো অনেক কাজে লাগে। একটা হলো যে আপনার ১ নাম্বার ইটা, আমরা যেটাকে বলি ১ নাম্বার ইটা, সেটি আমরা কেন ব্যবহার করবো এবং এখানে কি আপনার কাছে কি ১ নাম্বার ইটা আছে কিনা?
এক নাম্বার, এখানে আমাদের ইটের কোয়ালিটি আছে তিনটা, মানে একটা হচ্ছে আপনার নাম্বার, যেটা আপনার গাঁথুনির কাজ করে, আর একটা আছে আপনার পিকেট, যেটা দিয়ে খোয়া বানা ছাদ ঢালাই দেয়, ঢালাই।
তিনটা নাম্বার গাঁথনির কাজ, ছাদ ঢালাই দেওয়ার জন্য,
আর একটা আছে আপনার দুই নাম্বার, দুই নাম্বারটা দিয়ে আপনার ওই সলিংয়ের নিচে বিভিন্ন সলিংয়ের কাজ,
ঢালাই সলিং নিচের,
নিচের সলিংয়ের কাজ করে।
আর ওই যে আঁকা বাঁকা একটা ইটা,
ওইটি আঁকা বাঁকা যেটা হয়ে যায় ওইটা আপনার পিকেট, ওইটারই ভাঙে খোয়া বানায়
হ্যাঁ, ওটাকে পিকেট বলা হয়, ওটাকে খোয়া বানানো হয় ছাদ ঢালাইয়ের জন্য বা বিভিন্ন ওই যে লিনটেন ব্যবহার করে।
যেগুলো করে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে ১ নাম্বার ইটাটা আমাদেরকে একটু দেখান, নাম্বার ওয়ান যেটাকে বলি আমরা, আপনাদের ভাষা আপনারা বলেন নাম্বার ওয়ান।
এই যে এগুলো এক নাম্বার, এগুলো নাম্বার ওয়ান, এটা এগুলো নাম্বার,
দুইটা ইটা নেন, একটু দেখান আপনি কি কি সুন্দর করে।
নাম্বার হচ্ছে আপনার গাথুনির ইটা
ফারুক ভাই, নাম্বার ওয়ান বুঝতে গেলে কি বুঝবো, এরকম বাড়ি দিতে হয় না?
না, একটু বাড়ির
এই টান টান শব্দ হচ্ছে না?
দেখছেন জিনিসটি দেখা যাবে ভালো।
জি জি জি, এটা 30,000 টাকা পড়ছে।
আমরা
আর প্যাকেজে ওই যে যেভাবে
মানে আপনার হাজারের হিসাব হয়, এটা হলো হাজারের হিসাব, মানে এক গাড়িতে 3000 পিস থাকার কারণে 30,000 হয়।
হাজারে হিসাব, 3000 পিস। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাম্বার, পিকেট, 2 নাম্বার সবই দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আমাদের বেড়িবাঁধের ঘাটে কিন্তু গাড়ি হয়,
আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে, ডিসক্রিপশানে আপনারা আমাদের নাম্বার থাকবে ফারুক ভাইয়ের, ফারুক ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন, যাচাই বাছাই করে নেবেন।
এইটা কিন্তু মানিকগঞ্জের ইটা।
এইটা মানিকগঞ্জের, বাহ,
এনে যেগুলো আপনারা যেগুলো মাল দেখাইলাম এগুলো সিঙ্গের মানিকগঞ্জের ইটা সব।
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, তারপর আপনাদেরকে একটু তথ্যগতভাবে আপগ্রেড জানাই। আমরা জানি যে ঢাকার যারা আশেপাশে যারা কাজ করেন আপনারা জানেন মানিকগঞ্জের ইটাগুলো, ওখানকার মাটি এবং ইটা অনেক ভালো, অনেক ভালো।
কারণ ওখানকার মাটির গুণগত মানগুলো অনেক ভালো, এই কারণে ইটের দামটা বেশি হয়,
এই জন্য ইটের দামটা বেশি হয় এবং সাইজটা অ্যাকুরেট থাকে।
অ্যাকুরেট থাকে, সুন্দর থাকে।
একটা ইট যদি আপনি দেখেন দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখেন এটা 3 ইঞ্চি বাই 10 ইঞ্চি, মাপা নাই, 10 ইঞ্চি হয় না।
এটা তো মাপা নয়, 10 ইঞ্চি হবে না, এগুলো 9.5 ইঞ্চি অযথ।
বাট বিষয়টা হলো যে আপনার একটা ইটার পরে যদি একটা ইটা থাকে, ফাঁকাটা থাকবে না, যার জন্য ম্যাটেরিয়ালসটা নির্মাণের যে সবচেয়ে বড় ব্যয়টা হয় যে ফাঁকার মধ্যে যে ম্যাটেরিয়ালসটা থাকে এটা বেশি লাগে। আর মানিকগঞ্জের এটা সম্বন্ধে আমরা জানি যতটুকু যে এইটাটা অ্যাকুরেট হওয়ার পসিবল বেশি থাকে, অন্যান্য এটা হয় না, এটা অ্যাকুরেট হয়। তো মানিকগঞ্জের এটাই এখানে বিক্রি হচ্ছে নাম্বার 1 এটা। আপনারা একদম এখানে আসলে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। ফারুক ভাই, এবার আপনাদের ঠিকানাটা বলেন এবং কিভাবে দর্শকরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে।
এটা আমাদের ঠিকানা হচ্ছে আমাদের গাবতলীতে অফিসে। আপনারা আমাদের যে পাথরের ডিপুটা সেটাও কিন্তু গাবতলীতে।
জি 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 জি
এখানে আমাদের গাবতলী অফিস আছে, গাবতলী ইটেও আছে, পাথরও আছে। প্লাস আমরা বেশিরভাগ আপনার ঠিকানা যদি আমাদের WhatsApp ইমো নাম্বার তো আপনার এখানে দেওয়াই থাকবে, আমাদের সাথে মোবাইলে কথা বলেও আমাদের ঠিকানা নিতে পারবে।
জি জি জি। কেউ কোনো দর্শক আমাদের যে বিদেশ থেকে অনেক ভাইয়েরা ফোন করে অর্ডার দিলে আপনারা কি সেইভাবে মাল পৌঁছে দিতে পারবেন তো?
আমরা বিদেশ থেকে ফোন দিলে আপনার গন্তব্যস্থলে মাল যতক্ষণ পৌঁছবে না ততক্ষণ আমাদের দায়িত্ব, আর যতক্ষণ আপনার ওখানে পৌঁছে যাবে সে সময় আপনার দায়িত্ব।
আচ্ছা।
এরপরে আপনার যে কোনো সমস্যা হবে আমরা দায়ভার নিব।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা বিদেশ থেকে বিদেশ থেকে বিভিন্ন সময় আমাদেরকে ফোন করে জানান চ্যানেলে, আপনারা সরাসরি ফারুক ভাইয়ের সাথে কথা বলে যাচাই বাছাই করে WhatsApp ইমুতে আপনারা কথা বলে এবং আপনাদের প্রতিনিধি পাঠিয়েও আপনারা যোগাযোগ করে ওনার সাথে নিতে পারবেন। কারণ ফারুক ভাই, আমি আমার জানা মতো ওনার সাথে আমি দীর্ঘদিন কাজ করি একসাথে। ওনারা যেটি ইয়ে করেন একদিনের বিজনেসটা, তো ওরা অনেক দিন বিজনেস করেন। ওনারা বিশেষ করে ক্লায়েন্ট সার্ভিসটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করেন, কারণ ওনারা জানে যে মানুষ যত তাদের কাছে আসবে ব্যবসাটা হবে, একদিনের ব্যবসা ওনারা করেন না। তো ফারুক ভাই, সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি দর্শকদেরকে আশ্বস্ত করতে পারছেন যে ভালো মাল দিবেন, এবং বিশেষ করে আমার বিদেশের বন্ধুরা অনেক কষ্ট করে তারা শ্রম দিয়ে তারা পয়সা অর্জন করে পাঠায়, সেই টাকা আপনার কাছে আমাদেরও চ্যানেলের পক্ষ থেকে দাবি থাকবে যে নিশ্চয়ই আশা করি আপনি।
না, তা তো অবশ্যই। আর বিদেশের, কারণ বিদেশে থেকে যারা থাকে তারা তো আমার ভাই,
জি
কারণ আমার দেশের ভাই মানে আমার ভাই, তাহলে তাদের জন্য আমার ওই বাইরের যে জায়গাটুকু ওইটুকু মানবতা আমার মধ্যে ইনশাল্লাহ আছে।
আমার ভাই, জি ইনশাল্লাহ। আর কোয়ালিটি মালটাও দেওয়ার চেষ্টা করবেন।
100% কোয়ালিটির দিক দিয়ে আমি নিশ্চিত 100-100।
দর্শক, আমরা তিনটা আইটেম আপনাদেরকে দেখিয়েছি। এই তিনটা আইটেমের মধ্যে যেটি লাগবে ফারুক ভাইয়ের সাথে আপনারা কল করে আপনারা ইয়ে করতে পারবেন। ফারুক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।